গুজরাটের সোমনাথ মন্দির এত গুরুত্বপূর্ণ কেন? আসুন আজ আপনাদের বলবো এই গল্প। একবার ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং বিষ্ণু, যাকে আমরা রক্ষাকর্তা বলে জানি, মহেশ্বর যাকে আমরা পালনকর্তা বলে জানি, তাদের মধ্যে শ্রেষ্ঠকে তাই নিয়ে তর্ক হচ্ছিল। খুব মজা লাগছে না এটা শুনে যে দেবতাদের মধ্যে আবার তর্ক বিতর্ক হয় নাকি? এটাই বাস্তব। বিতর্কের মাঝেই শিব ত্রিভুবন অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল ভেদ করে এক বিশাল আলোক স্তম্ভের সৃষ্টি করলেন। এই আলোক স্তম্ভের বিশালতা ছিল অসীম এবং অনন্ত, আর এটা হওয়াই স্বাভাবিক, কারণ ভগবানের সৃষ্টি আলোকস্তম্ভ, এর থেকে বড় আলোকস্তম্ভ আর হতেই পারে না। ভগবান শিবের বিশালত্ব প্রমাণের জন্য স্বয়ং প্রকাশিত হয়েছে বলে মনে করা হয়। এটা হল ভগবান শিবের উদ্ভাস প্রভাস, যা স্বয়ম্ভূ, আর একেই বলে শিবের জ্যোতির্লিঙ্গ, যা স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হয়। জ্যোতির্লিঙ্গ হল শিবের বারোটি রূপ, যা ভারতের বারোটি স্থানে বিশেষ শিব মন্দির রূপে প্রতিষ্ঠিত রয়েছে। ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম এবং প্রধান হল সোমনাথ মন্দির। কিন্তু এবার আপনাদের মনে হচ্ছে যে এই সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? এটা ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির বলে বিবেচিত হয়। মন্দিরটি একাধিকবার ধ্বংস হয়েছে এবং আবার পুনর্নির্মিত হয়েছে। সোমনাথ মন্দির কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া বেশ কঠিন। বিজ্ঞ পণ্ডিতদের মত ও প্রচলিত ধারণা অনুসারে সোমনাথ মন্দির বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তি বা দেবতা দ্বারা নির্মিত হয়েছিল। প্রথম মন্দিরটি সম্ভবত চন্দ্র সোম দেবতা কর্তৃক স্বর্ণ দ্বারা নির্মিত হয়েছিল। এরপর ত্রেতা যুগে রাবণ এটি রূপো দ্বারা পুনর্গঠন করেন বলে বিশ্বাস করা হয়।
দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ কাঠ দিয়ে মন্দিরটি পুনর্গঠন করেন। ভীমদেব পাথর দিয়ে মন্দিরটি পুনর্গঠন করেন। ঐতিহাসিক তথ্য অনুসারে মন্দিরটি ষষ্ঠ বা সপ্তম শতাব্দীতে মাইত্রাক রাজবংশের রাজা কর্তৃক নির্মিত হয়েছিল। চালুক্য রাজবংশের রাজা কুমারপাল মন্দিরটিকে পুনর্গঠন করেন বলে কথিত আছে। উনিশশো সাতচল্লিশ সালে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হওয়ার পর সর্দার বল্লভভাই প্যাটেল মন্দিরটি পুনর্গঠনের নির্দেশ দিয়েছিলেন। বর্তমান মন্দিরটি গুজরাটের চালুক্যান স্থাপত্যশৈলীতে নির্মিত এবং ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ দ্বারা উদ্বোধিত হয়েছিল। সোমনাথ মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মন্দিরটি গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের প্রভাস পাটনে সমুদ্রের তীরে অবস্থিত। এটি ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম এবং প্রধান বলে বিবেচিত হয়। সোমনাথ মন্দিরটি চিরন্তন পীঠ নামে পরিচিত, কারণ এটি অতীতে বহুবার ধ্বংস এবং পুনর্গঠিত হয়েছিল। তাই মুসলিম শাসকদের দ্বারা সোমনাথ মন্দির আক্রমণ, গজনীর মামুদের আক্রমণ। এক হাজার পঁচিশ থেকে এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে গজনীর সুলতান মাহমুদ সোমনাথ মন্দির আক্রমণ এবং লুণ্ঠন করেন। এটি ছিল ভারতে তার পঞ্চদশ অভিযান এবং এই অভিযানে মন্দিরটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দ্বিতীয়ত আসে আলাউদ্দিন খলজির কথায়। আলাউদ্দিন খলজি আক্রমণ করেন এই মন্দিরটিকে বারোশো নিরানব্বই সালে। আলাউদ্দিন খলজির বাহিনী গুজরাট আক্রমণের সময় সোমনাথ মন্দির ধ্বংস করেন বলে ইতিহাসে লেখা আছে। অন্যান্য আক্রমণ। এছাড়াও সিন্ধুর আরব শাসক জুনায়েদ এবং অন্যান্য মুসলিম শাসকরাও মন্দিরটি আক্রমণ ও ধ্বংস করবার একাধিকবার চেষ্টা করেছিল।